বাজল তোমার আলোর বেণু, মুগ্ধ হয়ে শুনে এগিয়ে গেলাম শিউলিতলায় দুই পা গুনে গুনে। মাঠের ধারে কাশ ফুটেছে, লাগছে গায়ে হাওয়া, ওর সামনে উজাড় করি সকল চাওয়া পাওয়া। পেঁজা তুলোর মেঘ আকাশে, চলছে ঠাকুর গড়া, বর্ষা শেষে শরৎ আসে, নদীতে জল ভরা। একটি মেয়ে শিউলি কুড়োয়, বলি, কি নাম তোর? বলল মেয়ে হেসে, আমি মহালয়ার ভোর।